সাম্যভিত্তিক মানবিক সমাজ গঠনে ট্রাক মার্কার বিকল্প নেই — মোহাম্মদ মামুন হোসেন। রিপোর্ট সামাদুল সামাদ। রাজধানীর মিরপুরের বাউনিয়া বাঁধ এলাকায় গণ অধিকার পরিষদের উদ্যোগে নির্বাচনী ক্যাম্প উদ্বোধন ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ঢাকা ষোলো আসনে গণ অধিকার পরিষদের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ মামুন হোসেন বলেন, সাম্য ও মানবিক বাংলাদেশ গড়তে ট্রাক মার্কার কোনো বিকল্প নেই। দল নয়, মত নয়, সবার আগে বাংলাদেশ। সবাই মিলে গড়ব নতুন দেশ। তিনি আরও বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতে দেশি বিদেশি অপশক্তি গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। গুরুত্বপূর্ণ ও আলোচিত প্রার্থীদের টার্গেট কিলিং, সভা সমাবেশে নাশকতা এবং ভোটের ফাঁদ তৈরি করে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চলছে বলেও তিনি অভিযোগ করেন। এ সময় তিনি ভোটারদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, জাতীয় নির্বাচনে ট্রাক মার্কায় ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁতে সিল দিয়ে দেশ গঠনের পক্ষে অবস্থান নিন। লিফলেট বিতরণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন পল্লবী থানা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মুরাদ আসলাম, সদস্য সচিব সেলিম হাওলাদার, রূপনগর থানা আহ্বায়ক রুবেল মিয়া, সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, ইমরান হাসান বাপ্পি, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি জালাল বাবু, ফজলুল করিম, পারভিন বেগম, মুনির হোসেন, আকাশ, রাতুল, আরিফ, খায়ের, বাবুল, ইয়াদ আলী, সেন্টু, নাজমুল, হৃদয় সহ ঢাকা ষোলো আসনের গণ অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমরা দীর্ঘদিনের রাজপথে সংগ্রাম করেছি, এই দেশ থেকে স্বৈরাচার বিদায় করেছি। এখন আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ কীভাবে করা যায়, এই জন্য আমরা একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন উপহার দিতে চাই বাংলাদেশের জনগণকে। আর এই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই, গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখার জন্য আমরা নির্বাচনে প্রার্থী হয়েছি, যাতে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, আমেজপূর্ণ হয়। এখন কথা হচ্ছে, আমি কেন নির্বাচন করতেছি? আমার মনে হচ্ছে যে পুরনো ধারার যে রাজনীতি রয়েছে, সেখানে সেই দল থেকে যে এমপি নির্বাচন করছে তাদের উপর জনগণ ততটা আশ্বস্ত নয়। তারা মনে করছে, জনগণ মনে করছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে সেই পুরনো দিনের স্বৈরাচারী মনোভাব আবার ফুটে উঠবে। এজন্য দেশের জনগণ নতুনত্ব চায়। আমাদেরকে জনগণই বলেছে যে আপনারা আসেন, আমরা আপনাদের পাশে আছি এবং আপনাদেরকেই আমরা সংসদে পাঠাবো, কারণ আপনাদের দ্বারাই এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। আগামী বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ করতে হলে আপনাদেরকেই দরকার। তাদের সাড়া পেয়ে আমরা আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি। এখানে আমি ক্যাম্প করেছি, রূপনগরে আমাদের ক্যাম্প আছে এবং বিভিন্ন জায়গায় জনগণ ইনশাআল্লাহ।
Dhaka ষোলো আসনের কোন প্রার্থী আছে? আছে। Dhaka ষোলো আসনে বিজয় হবে এমন কোন প্রার্থী আছে? ওই সে প্রার্থী আরো জোরে জোরে বলো জানিয়ে দাও আরো জোরে সবাই বলে যাবে যাবে বলো তারে নির্বাচনে জয়ী হবে বিজয় হবে মামুন ভাইয়ের জোরে বলো মার্কা।
মামুন ভাই, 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 মামুন ভাই।